এইরকম একটি শাসন ব্যবস্থা আমাদের কায়েম করা দরকার, আর সেইটা হচ্ছে আল্লাহর কোরআনের আইন। আগামীর পার্লামেন্ট, এজন্য আমাদের সবাইকে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে একটি শপথ নেব, সোনার বাংলা বানানোর পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। আর সেই জন্য কিছু সোনার মানুষ দরকার ছিল। আজ আমি একজন মেহমান হিসাবে আপনাদের কাছে একটি আমানত এবং বাস্তব চরিত্র রেখে গেলাম, আমাদের মিয়া গোলাম পরোয়ার সাহেব। আল্লাহ কোরআনের জন্য তাকে সুস্থতা, দীর্ঘ নেক হায়াত দান করুন। আজ একজন আমানতদার রেখে গেলাম আপনাদের কাছে। আমি আপনাদের কাছে আবার ফিরে আসব, বহুবার ফিরে আসার সুযোগ থাকবে তাফসীর মাহফিলে, কিন্তু একজন সৎ নেতৃত্ব দেওয়া খুবই মুশকিল। সেজন্য আপনাদের কাছে আজকে আমানত রেখে গেলাম। যারা এর আগেও মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, কোনো দুর্নীতি করে নাই। আজ আপনারা সাক্ষ্য দেন, এর আগে দুই দুইবার এমপি হয়েছিলেন, দুর্নীতির কোনো অভিযোগ তার বিরুদ্ধে আছে? চাঁদাবাজির অভিযোগ আছে? নাই। তিনি কি ঘুষ খাওয়ার কোনো অভিযোগ আছে? বিদেশে অর্থ পাচারের অভিযোগ আছে? নাই। সুতরাং এমন সোনার মানুষ আপনাদের কাছে আমানত রেখে গেলাম। আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট বানার জন্য দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আগামীর পার্লামেন্টে জীবন্ত কোরআন, আমরা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে বিজয় করে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন করার জন্য একজন মর্দে মুজাহিদকে সংসদে পাঠাতে আবার কি আপনার রাজি থাকবেন? কে কে রাজি? হাত উঁচু করে আল্লাহকে দেখান। কোরআনের হাফেজদেরকে আমরা পাগড়ি দিচ্ছি, কোন ধর্মের হাফেজ নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, একশো কোটির কাছাকাছি হিন্দু আছে, তাদের ধর্মগ্রন্থ আছে বেদ পুরাণ, তাদের রয়েছে মুনি ঋষি ব্রাহ্মণ, কিন্তু বেদের কোনো হাফেজ নাই। খ্রিস্টিয়ানদের তাদের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টের কোনো হাফেজ নাই, বৌদ্ধদের কোনো হাফেজ নাই, কেবলমাত্র কোরআনের হাফেজ আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত। চিন্তা করেন, ছয় হাজার দুইশো ছত্রিশ, তিরিশটা পারা, একশো চোদ্দটা সূরা, পাঁচশো চল্লিশটা রুকু। তুমি আসো তো ছোট্ট হাফেজ, এইদিকে আসো। এই দেখেন জীবন্ত। তোমার নাম কি?
মোহাম্মদ তাওহিদ হোসেন।
মোহাম্মদ তাওহিদ হোসেন। এই দেখেন কত ওজন হবে, দেখেন এই যে, এই দেখেন, দেখেছেন? এই হলো তাওহিদ। এর বুকের মধ্যে আল্লাহ তাআলা গোটা কোরআনকে দিয়েছেন। এর মানে মনে হয় সমুদ্র, সমুদ্রের পৃথিবীর সমস্ত জলরাশিকে আল্লাহ ছোট্ট একটা ঝিনুকের মধ্যে আটকাই দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনকে দুইভাবে সংরক্ষণ করেছেন, কেতাবের মধ্যে আর মানুষের মধ্যে। আল্লাহ তাআলা ওকে কোরআন রাখার জন্য সিলেক্ট করেছেন, আর সিলেক্ট হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহুকে, এর রুহুটা দেখে আসার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আমরা গবেষণা করে দিছি, বিশ্বে বর্তমানে প্রায় আট কোটির মতো কোরআনে হাফেজ পৃথিবীতে আছে। বাংলাদেশে সাত লাখের কাছাকাছি কোরআনে হাফেজ আছে। হাফেজদেরকে নিয়ে বড় একটা প্ল্যান করা দরকার। বাংলাদেশের হাফেজরা শুধু হিফজ করে বসে থাকে, কিন্তু কোরআনকে বোঝা এবং লালন ধারণ আমলের ক্ষেত্রে তাদের কোনো প্রশিক্ষণ নাই। আজকে মোহতারাম সেক্রেটারি জেনারেলকে সামনে পেয়ে যে কোরআনের স্বপ্নে বিভোর এই কাফেলা, হাফেজদেরকে নিয়ে বড় একটি প্ল্যান করে আমার কার্যক্রম শুরু হয়েছে, ইদাদুল হুফাজ লিত্তাফহিমিল কোরআন, কোরআন বোঝার জন্য হাফেজদের কর্মসূচি। কারণ এই সাত লাখকেও যদি আমরা কোরআনটা বুঝাইয়া দিতে পারি, তারা বড় দায়ী ইলাল্লাহ হয়ে উঠবে, আত্মনির্ভরশীল হবে। বিদেশে আমরা এই হাফেজদেরকে পাঠানোর মাধ্যমে আন্তর্জাতিক দায়ী ইলাল্লাহ বানিয়ে দিতে পারি। তার পাশাপাশি যদি তাদেরকে একটা কোর্স করিয়ে দিতে পারি, সেটা আত্মনির্ভরশীলতার জন্য, তাহলে খতম তারাবি পড়ার নেশায় তাদের ঘোরার সময় থাকবে না। এই জীবন, এই এদেরকে হেফাজতের মানে কাজ করানোর মাধ্যমে আল্লাহর রহমত আমাদের বেশি আসবে। সেজন্য আমি মনে করি শহীদি কাফেলাই সবচেয়ে বড় দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য এগিয়ে আসবে, এটাই আমাদের চাওয়া। তার কারণ কোরআনের জন্য সর্বোচ্চ ত্যাগ এই কাফেলারই আছে। আমরা আরেকটা গবেষণা করে দেখেছি, একজন হাফেজ কতবার পড়ে কোরআনটা হিফজ করে? ন্যূনতম পাঁচশো বার। এক একটা আয়াত কতবার পড়তে হয় গড়ে? পাঁচ শতবার। এর মানে পাঁচশো বার এই কোরআন পড়ার সুযোগ তারা পেয়েছে। আরেকটা গবেষণা আমি দেখেছি, ধনীদের চেয়ে গরিবের বাচ্চারা কোরআনে হাফেজ হয় বেশি। আমার ভাই যে কথা দিয়ে শেষ করেছেন আমি ওখান থেকে শুরু করলাম এই জায়গাটা। তোমার আব্বু কি করেন? দোকানদার। এর আব্বু কি আছেন এখানে? আছেন। আপনি একটু স্টেজে আসেন প্লিজ। আর কয়জন হাফেজ? একজনই। এই দোকানদার, রাজমিস্ত্রি, সবজি বিক্রেতা। আমার চারটা মাদ্রাসা আছে, এখানে ঊর্ধ্বতন অনেক শিল্পপতিদের বাচ্চারাও আছে, অনেক প্রশাসনিক কর্মকর্তাদের স্টুডেন্ট এ মানে সন্তানরাও আছে। কিন্তু ফাইভ পার্সেন্ট, আমার দৃষ্টিতে ফাইভ পার্সেন্ট বাংলাদেশের প্রেক্ষাপটে ধনীদের বাচ্চা হাফেজ হয়, গরিবের বাচ্চারা বেশি কোরআনের হাফেজ হয়। এর কারণ একটাই বলি, যেহেতু কথাগুলো রেকর্ড হচ্ছে, একটাই কারণ, সেটা হচ্ছে গরিবের খাবারটা পুরোপুরি হালাল। এই একজন দোকানদার মানুষ কয়শো কোটি টাকার মালিক হবে আনুমানিক?
সালমান এফ রহমান একজনই তো বাষট্টি হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। দরবেশ, আওয়ামী দরবেশ, চিন্তা করেন। তো যাই হোক, আমি মেহমানকে বসিয়ে রেখে আর সময় এভাবে না নিয়ে আমি মনে করি, যদি আপনি চান আপনি কোরআনের হাফেজের বাবা হতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার স্ত্রীকে হালাল খানা খাওয়াতে হবে, আপনার স্ত্রীকে পর্দা পুশিদা মতো চালাতে হবে। আপনার স্ত্রী রাজনীতিবিদের মা হতে পারে, আপনার সন্তান হয়তো বা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু কোরআনের হাফেজ যদি বানাতে চান, আলেম যদি বানাতে চান, তাহলে অবশ্যই আপনার সন্তানকে হালাল, আপনার স্ত্রীকে হালাল খানা খাওয়াবেন, পর্দা পুশিদা মতো রাখবেন। কারণ কোরআনের মতো এত বড় নেয়ামত আল্লাহ তাআলা ওই নারীর গর্ভে দিবেন না সন্তান হিসেবে। সে তো পরবর্তী কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই হাফেজদেরকে, আলেমদেরকে বলবেন যে তোমরা জান্নাতে যাও। তখন হাফেজরা বলবে, আল্লাহ আমাকে হাফেজ বানানোর জন্য কিছু মানুষ কাজ করেছে, যেমন এক ভাই এক চাচা জমিন দিয়েছে, উনি কোথায়? যেখানে মাদ্রাসা হতো। যেই মানুষেরা এই মাদ্রাসার মাদ্রাসাটা বানালো, ইট বালু সিমেন্ট রড দিল, তারা কোথায়? আমার শীতের দিনের বিছানা দিয়েছে, ওই মামা কোথায়? এলাকার দাদা কোথায়? যেই চাচি আমাকে রান্না করে খাওয়াতেন লজিন বাড়ি, তিনি কোথায়? যেই মানুষটি আমাকে খাবার এনে মাদ্রাসা পর্যন্ত পৌঁছে দিত, আল্লাহ তিনি কোথায়? তাদেরকে জাহান্নামে রেখে আমি জান্নাতে যাব না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন তাদের জন্য তাহলে চলো, তারা কোথায় তোমাকে দেখিয়ে দিই। ফেরেশতা গিয়ে দেখবে যে ফেরেশতা নিয়ে যাবে, দেখবে এরা জাহান্নামে পড়ে আছে। তখন হাফেজ সুপারিশ শুরু করবে, আল্লাহ বলবেন সুপারিশ করো। নিচে সত্তর জন, নিচে কতজন? উপরে সাতশো জন পর্যন্ত সুপারিশ করবে। সম্মানিত ভাইয়েরা, আমি এখানে অনেক চাই না, একটু একজন উঠবেন না। পাগড়িটা দেওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো আমাদের শোনা দরকার, কারণ আমরা যে ইবাদত করিয়ে দিয়ে তো জান্নাতে যাওয়া মুশকিল, কোনো না কোনো একটি ভালো ওসিলা দরকার, ঠিক না? তখন এই হাফেজ আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি, আমি সুপারিশ করলাম, একে একটু জান্নাত দাও। জাহান্নামের ভেতর থেকে এদেরকে জান্নাতে আনার জন্য আল্লাহর কাছে জোর সুপারিশ করতে থাকবে। আপনারা কি চান এই মাদ্রাসাটা টিকে থাকুক? আপনারা কি চান এই মাদ্রাসা আরো উন্নতি হোক? আমি মাত্র সত্তর জন মানুষ প্রধান মেহমানকে সামনে রেখে, আমি একজন মুসাফির মানুষ, পাগড়িটা দেওয়ার আগে সত্তরটা হাত উঠবে, মাত্র এক হাজার টাকা করে দিবেন। সর্বপ্রথম আমি এক হাজার টাকা দিচ্ছি, প্রথম আমি, সত্তর জনের হাত উঠবে। যেই সত্তর জন সুপারিশ পেতে চান যে আল্লাহ আমি চাই কেয়ামতের দিন আমাকে সুপারিশ করুক একজন হাফেজ, এই উসিলায় যেন আমি জান্নাতি হতে পারি, সত্তর জন মাত্র।
এক, দুইজন, তিনজন, চারজন, আমাদের একেবারে পকেটে টাকা ধরে এদিকে চলে আসেন, এই দিকে, জি রাইট। যারা হাত উঁচু করেছেন বিসমিল্লাহ কইয়া এক হাজার টাকা দেন। আমার বাপ নাই, আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমি অনেক অনেক বড় আলেম হব। জৌনপুরি পীর সাহেবের কাছে যেন আমার ছেলেটা এতটুকু যেন হয়, কারণ আমি একেবারে বাবার বিদায় বেলা রওনা। আমাকে একদিন জড়িয়ে ধরে বাবা বলেছে, বাবা মেজবান যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তখনকার তুমি মেহমান, তোমার কোনো খেদমত আমি করতে পারবো না। সুবহানাল্লাহ। মানে বাবার একেবারে পরন্ত বিকেলে মৃত্যুর আগ মুহূর্তে যেন আমার আগমন। আমরা আট ভাই দুই বোন, আমি একে সবার ছোট, এই জন্য বলছি। এই জন্য বাবা উদাহরণ দিয়ে বলতেন, বাড়িওয়ালা যখন বাড়ি ছেড়ে রওনা করছে তখন তুমি মেহমান আসছো, তোমাকে আমি কি সেবা করব, তোমাকে আমি কি যত্ন করব। বাবার দোয়া কবুল হয়েছে। আমি বাবাকে গোসল করিয়েছি, মৃত্যুর সময় কোলের মধ্যে ছিলেন আমার বাবার মাথাটা আমার কোলে, কবরে রেখেছি, গোসল দিয়েছি, জানাজা দিয়েছি, এখনো দোয়া করি। দোয়া করবেন আমার আব্বুর জন্য। সত্তর জন আমি চেয়েছি, এক হাজার টাকা কোনো বড় কথা না, এই সত্তর জন হোক আজকের হাফেজের সুপারিশকারী। বলেন আমিন। আল্লাহ যেন রহম করেন আমাদেরকে।
আবুল কাশেম মোড়ল,
জি, আবুল কালেম কাশেম মোরল সাহেব কত?
কাশেম মোড়ল
এক হাজার।
এক এক হাজার।
এখানে কত হাজার হয়েছে দেখেন, সত্তর পর্যন্ত আমরা যাব। মা বোনেরা, মা বোনেরা, এই এক আমি এখানে সময় নেব অনলি পাঁচ মিনিট, পাঁচ মিনিট শুধু টাকাটা উঠাতে।
মুস্তাক আহমেদ চৌধুরী,
বিসমিল্লাহ কয়ে একটা হাজার টাকা দেন যে হুজুর সত্তর জন বলেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখলাস ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কে? খুব তাড়াতাড়ি, এর চেয়ে বরকতময় সময় আর পাবেন না। আমি এক জিন্দা শহীদকে নিয়ে কথা বলছি, বাংলাদেশ যাদের হাতে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে তাদের সাথে নিয়ে কথা বলছি। সেই কোরআনের মাহফিলে বসে আমি একজন কোরআনের খাদেম কথা বলছি। এর চেয়ে ভালো পরিবেশ আপনার জীবনে আর কোনোদিন হয়তো নাও আসতে পারে। এটা আপনার জীবনের শেষ সুযোগ, এটা আপনার জীবনের শ্রেষ্ঠ সুযোগ এবং শেষ সুযোগ। সত্তর জন মানুষ, আর কে হাত উঁচু করবেন তাড়াতাড়ি?
জামির জামিরা হোসেন ভাই, মুস্তাক মুস্তাক আহমেদ চৌধুরী ইউনিয়ন আমির, ইউনিয়ন আমির জামাত,
জামিরা হোসেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মুস্তাক আহমেদ চৌধুরী ইউনিয়ন আমির মাশাআল্লাহ এক হাজার টাকা।
আব্দুল আব্দুল হামিদ গাজী এক হাজার,
আব্দুল হামিদ গাজী এক হাজার টাকা। কতজন হলো? আমাকে সত্তর মিলাইতে হবে। সত্তর জন আমি চাচ্ছিলাম। একেবারে টাকা পকেটে থাকলে কোনো লাভ নাই, কাফনের কাপড়ে কোনো পকেট নেই। সত্তর জন মানুষ আমি মায়ের নামে, মার নাই যার, মার নামে একটা হাজার টাকা দেন, আল্লাহ আপনার মাকে জান্নাতবাসী করুন।
জাফরুল্লাহ মোড়ল,
নাফরুল্লাহ মরল এক হাজার টাকা তো চাওয়ার কথা ছিল, আমি মনে করছি এক সত্তর হয়ে যাবে এখানে, একটু দ্রুত।
হাসান ইমরান এক হাজার,
হাসান ইমরান এক হাজার, সত্তর জন অনলি, মাত্র সত্তরটা মানুষ দরকার আমার। কোনো মায়ের নামে একটা টাকাও আসেনি এখনো। মায়ের নামে একটা টাকা, এক হাজার টাকা। ওখানে মা বোন যারা আছেন, ভলান্টিয়ার্স যারা রয়েছেন, মেহরবানি করে নামগুলো এদিকে দেবেন। আর কে আছেন?
এক হাজার টাকা দেওয়ার মতো ময়দানের মধ্যে কে আছেন? আর যে হুজুর আমি এক হাজার টাকা দেব। চারপাশে রুহুগুলো ঘুরতেছে। নবীজি বলেন কোরআনের এত বড় ইজ্জত, যেই দিন সেখানে আলোচনা হয় অত্র এলাকায় যত কবরবাসী, আল্লাহ কবরবাসীদেরকে ছুটি দেন কোরআনের বরকতে। সুবহানাল্লাহ। এই চারপাশে রুহুগুলো ঘুরছে, আর বাবার রুহুকে আপনি এতিম বানাইয়া বাবার রুহুটা খালি ফিরাইন না।
দিদার দিদার গাজী
একটা হাজার টাকা, একটা হাজার, দিদার গাজী এক হাজার টাকা, ফটো স্টার্ট মাশাআল্লাহ, মজিবর মরল এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো।
দিদার দিদার গাজী গাজী ফটোস্টাট মুজিবার মোড়ল সহজ সুপার
সহজ সুপার, আল্লাহ দান কবুল করে নেন মাশাআল্লাহ। আর কে আছেন? আর কে? একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। আমার জন্য চাইনি, আমি মাদ্রাসার জন্য চেয়েছি।
ফিরোজ কাটিং
ফিরোজ সাহেব এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আর কে আছেন? তিন মিনিট শেষ, দুই মিনিট আছে, দুই মিনিটের মধ্যে দিলে দিবেন, আর নাহলে আপনার টাকা আপনার ব্যাংকে পড়ে থাকবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, কোনো লাভ নাই, এই টাকা দিয়ে কিচ্ছু হবে না আপনার। দিলেই, দান করলেই আপনি লাভবান। আর কে আছেন এই দিক থেকে? আর কে আছেন? এই যে ক্যামেরাম্যান যারা আছে, এরা মনে করি কি সারা জীবন খুব ক্যামেরা ধরবো, কিন্তু এই ক্যামেরায় আপনার টাকা দিয়েছেন, এটাও তো আসা উচিত। কে ইউটিউবাররা শুধুমাত্র ছেড়ে দেন অন্যের টাকাগুলো শুধু ছবিতে উঠান, আপনি কি দিলেন একবার উঠে যাক না। কই দেখি তো ইয়াং ভাইরা, জেন জি, আলহামদুলিল্লাহ। কে আছেন? খুব তাড়াতাড়ি। হুজুর আমি এই এক হাজার টাকা দান করলাম, একটা হাজার টাকা। কই ছাত্র ভাইয়েরা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ জি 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 জি, যারা বাকি কালকে দিবেন যারা বা পরশু দিবেন, আপনারা দিয়ে যান, আলহামদুলিল্লাহ। আর এক মিনিটের মধ্যে আপনার টাকা দিতে হবে, আমি আর কন্টিনিউ করব না, এই পর্ব শেষ। আপনার টাকা আপনার পকেটে পড়ে থাকবে। ফাইয়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহু আকবার।
আমজাদ হোসেন ফকির এক হাজার।
আমজাদ হোসেন ফকির সাহেব এক হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ যে নিয়ত করে দিয়েছেন, নবীজি বলেছেন যখন কেউ দান করে দানের টাকা
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো। আমি লজিং ম্যান ভাইকে অর্থাৎ দিদারুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।